ফেলে আসা একটি দিন, গতকালটা কারোর জন্য হয়তো আনন্দের, আবার কারোর জন্য হয়তো খুবই দুঃখের গেছে। তাই সমস্ত গ্লানি আর আনন্দকে পেছনে ফেলে শুরু করলাম আরেকটি নতুন দিন। নমস্কার, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আর সঙ্গে এক কাপ চা। এখন সকাল প্রায় অনেকটাই হয়েছে, আটটা মতো বাজে। যেহেতু ছুটির দিন তাই দেরি করে ওঠা, আর চা খেতে খেতে আমার বাইরের দৃশ্যটা একটু দেখা। এরপর কাজে নেমে পড়েছি। আজকে সকালে করব চিড়ের পোলাও। রান্নার মাসি আসবেন, আজকে একটু লেট করে আসেন, যেহেতু ছুটির দিন, ওনারও সুবিধা হয় আমারও সুবিধা হয়। তাই চিড়ের পোলাও করবার জন্য তোড়জোড় একা একাই শুরু করেছি। আর এরপর বিস্তর কাজ পড়ে রয়েছে, ছুটির দিন মানে অগুন্তি কাজ, সেগুলোই পরপর করব। আর এদিকে পেঁয়াজ কাটতে কাটতে কিন্তু মাথায় চলছে যে পরপর কি কাজ করব। আর এখানে যে কড়াইটা দেখছেন এটা আমার মায়ের দেওয়া লোহার কড়াই। ভীষণ সুবিধা হয় যে কোনো ভাজা কিংবা টুকটাক অন্য কিছু করতে। আমি তো তাড়াহুড়োর সময় মাঝে মাঝে পরোটাও এতে করে নিই, খুব একটা মন্দ হয় না জানেন তো। আমি ভাবলাম হয়তো চিড়ের পোলাওটা খুব একটা ভালো হবে না খেতে, কিন্তু মেয়ে দেখলাম পুরোটাই খেয়ে নিয়েছে, তার মানে মন্দ হয়নি। আজকে জানেন তো ছোটখাটো বিভিন্ন কাজের মধ্যে একটা বড় কাজ করব বলে ঠিক করেছি। কাজটা অনেক দিন ধরে করব ভাবছিলাম, কিন্তু হয়ে উঠছিল না। আমার বেডরুমে এই একটা পুরনো শোকেস রয়েছে অনেক দিনের, খুব একটা শক্তপোক্ত নয়, তাই টুকটাক জামা কাপড় বা আমার অনেকগুলো ব্যাগ রয়েছে যেগুলোকে এইখানে স্টোর করে রেখেছি। আর ব্যাগের দোকান থেকে জেনে এসেছিলাম, মানে দোকানদার বলেছিলেন যে আমরা অনেক সময় ব্যাগপত্র যত্ন করে আলমারিতে বা এমনভাবে তুলে রাখি যেভাবে তুলে রাখাটা একদম ঠিক নয়, বরঞ্চ খোলামেলা রাখাই নাকি সেগুলোকে ভালো, শুধু যেন ধুলো না পড়ে তার জন্য ওপরে খানিকটা কিছু ঢাকা দেওয়া যেতে পারে। তো সেই অনুযায়ী মানে তার কথা শুনেই আমি এভাবেই চলেছি, অনেকগুলো বছর ধরেই ব্যাগগুলো রয়েছে এবং নষ্ট হয়নি। আর শোকেসের এই পার্টটার মধ্যে কিছু জামা কাপড় রাখা ছিল যেগুলো একেবারে অগোছালো, সেগুলোকেই বার করলাম, বার করে বিভিন্ন জায়গায় স্টোর করব যাতে চট করে সহজে পাওয়া যায়। আর একটু মুছে নিচ্ছি এখন শোকেসটা, অনেক দিনের পুরনো শোকেস, তাই মাঝে মাঝে একটু জং ধরা দাগ পড়েছে। এবারে এই হচ্ছে গুছানোর ফল। বিভিন্ন বাস্কেটগুলোর মধ্যে মধ্যে আমি যেগুলো প্রয়োজন সেগুলোকে এক জায়গায় রেখেছি এবং মনে রাখার চেষ্টা করছি যাতে পরে হঠাৎ করে শোকেসটা দরজাটা খুললে যেন মনে পড়ে যে আমি কোথায় কি রেখেছি।
আমার মেয়ের কিছু জামা কাপড় রয়েছে যেগুলো ওর হয়তো সবসময় প্রয়োজন হয় না, কিন্তু এখানে তুলে রাখলাম, আমার হাতের কাছে রইলো এবং মনেও থাকবে। আর এখানে এই প্লাস্টিকের ভেতরে আমার কতগুলো পুরনো ওড়না যেগুলো কখনো পরা হয়নি, একেবারে নতুন সালোয়ারের, কি কারণে জানি না কখন জমে গেল, এগুলোকেই একটা সাইডে আলাদা করে রাখলাম। আর অনেক পর্দার কাপড় যেগুলো হয়তো আগে ব্যবহার করেছি, এখন আর করি না, সেগুলো ফেলে দেওয়া যায় না, ইচ্ছেও করে না মন থেকে ফেলে দিতে, স্মৃতি থাকে, সেগুলোই রাখছি। আর এখানে একটা মেয়ের ব্যাগ, এই সফট ব্যাগগুলো কিন্তু বেশ খারাপ, খারাপ এই অর্থে বলছি, ডাক্তারবাবুরা বারণ করেন যেহেতু আমার মেয়ের অ্যালার্জির সমস্যা রয়েছে, এই ব্যাগগুলোর গায়ে ধুলো আটকে থাকে, তাই একটা প্লাস্টিকে ভরে রাখছি। এখানে কিছু রুমাল রয়েছে যেগুলো ওই শোকেসের মধ্যেই পড়েছিল, খুঁজে বার করলাম, সেগুলোকে প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রাখলাম এবং ট্রান্সপারেন্ট প্লাস্টিকে রাখছি যাতে দেখতে পাই। আর এগুলো হচ্ছে আমার বিভিন্ন সময়ে সালোয়ারের অংশ, সালোয়ার বানাতে দিয়েছিলাম, তার যে পিসগুলো বা টুকরোগুলো সেগুলোকে আমি ফেলিনি, রেখে দিয়েছি, দেখা যাক যদি কোনো কাজে লাগে। আর আমাদের এই রুমটাতেই এসি রয়েছে, তো এসিতে থাকবার সময় এই চাদরটা দরকার হতে পারে, একটা স্টোল মতো, এটাকে সবার ওপরে রাখলাম। এখানে এমনভাবে জিনিসগুলো রাখলাম যেগুলো প্রয়োজন নেই সেগুলো সবার নিচে, এবং যেগুলো মনে হচ্ছে মাঝে মাঝে হাত পড়বে সেগুলোকে ওপর থেকে পরপর রেখেছি। এখানে একদম ওপরে আমার কয়েকটা বাড়িতে পরার নাইটি রয়েছে, ওগুলো ওপরেই রাখলাম। যে পর্দাগুলোকে ভাঁজ করেছি সেগুলো একটা বাস্কেটে রেখেছি। এছাড়া বিভিন্ন সময়ে বেড কভারের যে টুকরোগুলো হয় আমরা অনেক সময় ছিঁড়ে গেলে ফেলে দিই, হ্যাঁ যেগুলো একেবারে ব্যবহার করা যায় না ফেলে দিই, কিন্তু বেড কভারে সবসময় দেখেছি মাঝখানটাই ছিঁড়ে যায়, সাইডগুলো কিন্তু শক্তপোক্ত থাকে এবং কটন বেডশিটগুলোর অনেক সময় সেই কাপড়গুলো কাজে লাগে, তাই তুলে রেখেছি। আর এখন যেগুলো আপনারা দেখছেন সেটা হচ্ছে table cover, dining table cover. তো নিচের যেটা ছিল সেটা বিশাল থেকে কেনা, আর এটা একেবারে মেলা থেকে কিনেছি, খুব একটা বেশি দামও নেয়নি। বিশালেরটা তেমন বেশি উজ্জ্বল নয়, কিন্তু যেটা মেলা থেকে কিনেছি এবং দামটা একটু কম, সেটা কিন্তু পাতলে খুব ভালো লাগে। আমি এবার এগুলোকে একটু উল্টো করে ভাঁজ করে রাখলাম, কারণ অনেকগুলো মাস ধরে একরকম ভাঁজে পড়েছিল, যদি ছিঁড়ে যায় সেই ভয়ে। আর শোকেসের একটা তাক ফাঁকা রেখেছি আমার কর্তার জন্য, তিনি কি রাখবেন জানি না, মাঝে মাঝেই তিনি অভিযোগ করেন সব জায়গায় তোমাদের জামা কাপড় থাকে, আমার জন্য জায়গা নেই, তাই তার জন্য একটা ফাঁকা জায়গা। আর একদম নিচে এখানে আমার cushion cover, table cover extra যেগুলো হয় সেগুলো রেখেছি। আর এই যে শোকেসটাকে মোটের ওপর গুছিয়ে নিলাম, এটাকে ঠিক সাজানো বলে না, গোছানো বলে, কারণ দেখতে শুনতে খুব একটা ভালো হয়নি, কিন্তু আমি জানি আমার যখন প্রয়োজন পড়বে খুব তাড়াহুড়োতে তখন কিন্তু আমি জিনিসগুলি জায়গায় পাবো। তাই জন্য দেখার সৌন্দর্যের প্রতি খুব একটা মনোযোগী না হয়ে কাজ চালানোর উপযোগী করলাম।
একটা বড় কাজ হলো বিছানাটা ঝাড়পোছের পরে এখন ঘরটা ঝাড় দিচ্ছি। আর আপনারা যারা দেখছেন দেখতে পাবেন এখানে আমার এই খাটের সাইডে কতগুলো স্টিকার মতো লাগানো, সেগুলো আমার মেয়ে লাগিয়েছে, পরে খুলে দেব, কিন্তু এখন দেখছি ক্যামেরাতে বোঝা যাচ্ছে দেখতে খুবই বাজে লাগছে। এই সমস্ত কাজ করে আজকে চলে এসেছি রান্না করতে। মাসি খানিকটা রান্না করে দিয়ে গেছে, কিন্তু আজকে উনি আমিষ রান্না করবেন না, তাই আমিষটা আমিই রান্না করছি। রান্না করছি আর টুকটাক যদি আর কিছু কাজ থাকে সেগুলো হাতে হাতে করে নিচ্ছি। আর মোটের ওপর ঘরটা ক্লিয়ার করে নিয়েছি। কেমন লাগছে আপনাদের একটু দেখাই। আর এখানে দেখুন ছোট্ট লাল চেয়ারটায় কিছু জামা কাপড় ভাঁজ করে রেখেছি, যেগুলো অন্য রুমের আলমারিতে চলে যাবে। এগুলো বাদেও আরো অনেক কাজ করেছি যেগুলো ক্যামেরাতে দেখানো সম্ভব নয়। তাই আজকের মতো এই পর্যন্তই। যারা আছেন আমার সঙ্গে এখনো পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ।